বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানকে নিয়ে ফজলুর রহমান বাবু তিনি কি বললেন সেটা নিয়ে এখন আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো যেটা বলছিলাম যে ফজলুর রহমান বাবু তিনি কিন্তু শাকিব খানকে নিয়ে কী বললেন, তো তিনি বললেন তার সাথে আমার প্রথম কাজ হচ্ছে তুফান সিনেমা দিয়ে। তুফান সিনেমাতে আমি তার সাথে প্রথম কাজ করেছিলাম এবং তার পরবর্তীতে আমি তার দুটো ছবি তাণ্ডব এবং বরবাদ দুটো ছবিতে আমি কাজ করেছি। এবং কাজ করতে এসে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, শাকিব খান যে আজকে Megastar, এত বড় স্টার, সেটা কিন্তু এমনি এমনি হয়নি। তার কাজের প্রতি ভালোবাসা, তার কাজের প্রতি শ্রদ্ধা তাকে আজকে মেগাস্টারে পরিণত করেছে। সে যখন তার সাথে যখন আমি ছবিতে এসেছিলাম অভিনয় করতে, তখন আমি দেখেছি সে কাজ নিয়ে কিন্তু প্রচণ্ড সিরিয়াস এবং সবসময় সে চিন্তায় রয়েছে তার ক্যারেক্টারটাকে কতটা জীবন্তভাবে ফুটিয়ে তোলা যায়। তো সেই কারণে আজকে শাকিব খান কিন্তু সাকসেসফুল। এবং তিনি এটা বলতে চাইছেন যে শাকিব খান তার শিল্পটাকে, মানে অভিনয় বিষয়টাকে কিন্তু প্রচণ্ড সিরিয়াস এবং সেখানে কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু তিনি প্রচণ্ড সিরিয়াস এবং কাজ করতে তিনি কিন্তু দারুণ পছন্দ করেন এবং তিনি কাজের জন্য যতটা প্রয়োজন নিজেকে ভাঙার চেষ্টা করেন। তো সেটা তিনি বারবার করে প্রমাণ করলেন এবং ফজলুর রহমান তিনি কিন্তু শাকিব খানের ভূয়সী প্রশংসা করলেন। এবং সত্যি কথা বলতে আমি অনেককেই দেখেছি যারা শাকিব খানকে নিয়ে কথা বলেন, অনেকেই কিন্তু তার প্রশংসা করেন। তবে ফজলুর রহমানও তিনি কিন্তু একই কথা বললেন যে শাকিব খান আজকে Megastar Megastar বলছি ঠিক কথাই, বাট সে যেভাবে এখন নিজেকে মেলে ধরছে, প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য নিজেকে যেভাবে তৈরি করছে, সেটা সত্যি দারুণ, সেটা সত্যি দারুণ মজা দিতে পারে। তো আমি তো খুব খুশি, দারুণ খুশি হয়েছি বিষয়টা দেখে, এটা আমি দারুণ খুশি। তার কারণ সত্যি শাকিব খান তার বরবাদে তার ডেডিকেশন বা তাণ্ডবে তার ডেডিকেশন দেখেছি এবং সত্যি দেখে মনে হয়েছে ভাই মানুষটা কী করতে পারে। তো সত্যি আশা রাখবো যে পরবর্তী সময়ে শাকিব খানের যে ছবিগুলো আসছে সেগুলো ভালো কিছু ফলাফল অবশ্যই করবে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।